জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন পাচ্ছে। বিজেপি সরকারের যে দুর্নীতি, স্বজন পোষণ, মানুষ তিতিবিরক্ত হয়েছে। গৌরনগর পঞ্চায়েত সমিতি বিগত 5 বছরে দুর্নীতি আখড়ায় পরিণত হয়েছে। এবারের নির্বাচনে বিশেষ করে গৌরনগর ব্লক এরিয়ায়, পঞ্চায়েত সমিতি এরিয়ায় 13টি আসনে আমরা আমাদের ইন্ডিয়া জোট লড়াই করছি। প্রতীয়মান যে বিজেপি দেখতে পেয়েছে এই ব্লকে ওরা কোথাও জনসমর্থন পাচ্ছে না। আমার বিশ্বাস, এই ব্লকে একটি আসনে ওরা জিততে পারবে না। বিজেপি সরকার, বিজেপি পার্টি প্রশাসনকে লাগিয়ে এই নির্বাচন একটা প্রহসনে পরিণত করার জন্য চেষ্টা চলছে। আপনারা দেখেছেন যে পঞ্চায়েত ভোট মানে গ্রামের মানুষের ভোট, গ্রামের মানুষই নির্বাচনে অংশগ্রহণ করে। একদিকে বর্ষা মরশুম, ক্ষেতের সিজন, এর মধ্যেও নির্বাচনে অংশগ্রহণ করে লড়াই করছে। প্রতি বছর, প্রতিবার পঞ্চায়েত নির্বাচনের দুইটা ব্লকের ভোট গণনা হয় আরকে ক্যাম্পাস হলে, যেখানে লোকসভা, বিধানসভা নির্বাচনে ভোট গণনা হয়। এবার চক্রান্ত করে ওরা সোনামুখীর বৈদ্যনাথ মজুমদার মেমোরি হাই স্কুলে ভোট গণনার স্থান নির্ণয় করেছে। এর আগে আমরা কানাঘুষা খবর পেয়ে ডিএম এবং রিটার্নিং অফিসার, বিডিওর সঙ্গে আমরা দেখা করেছি এবং যুক্তি দিয়ে আমরা মেমোরেন্ডামও প্রদান করেছি।
এই ব্লকে 20টা গাঁও পঞ্চায়েত, আর সোনামুখী যেখানে ভোট গণনা হচ্ছে, এই অঞ্চলে মাত্র দুইটি পঞ্চায়েত, কালুকোড়া এবং জলাই। 18টা গাঁও পঞ্চায়েতের মানুষ সেখানে যেতে হবে এবং কংগ্রেস পার্টি তৈরি আছে। ভোট গণনা কেন্দ্র যদি আগরতলাও করে, লংতরাই পাহাড়ের ভিতরে করে, আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের জনগণের সমর্থন রয়েছে, হাজার হাজার আমাদের কর্মী রয়েছে, আমরা এটা মোকাবিলা করব।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে, আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 708506।